আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই আমার টুপি কই? এই আমার টুপি কই? সুন্নি টুপি কোথায়? ইয়েস, সুন্নি টুপি আছে। সুন্নি টুপি না পরলে আমার কাছে ভালো লাগে না, আমি এনার্জি পাই না, বুঝছ? এবং তসবি হাতে না নিলে মানায় না। কিংবা ল্যাপটপের মধ্যে কি চলে? আচ্ছা, আমি একটু ঘুরে আসি, তোমরা হয়ে যাও, 1000 জন হয়ে যাও, তাহলে কথা বলতে সুবিধা হবে। খালি মাঠে কোথায় কার সাথে কথা বলবো? Kupa Shamsu Kupa. Yes. এই কতজন আসছো? একজনও তো আসে নাই।
কি করে দিছে আমার এটাকে? ফেসবুক নষ্ট করে দিয়েছে। আগের ইউটিউবের আইডি সব কি হ্যাক ম্যাক করে কোথায় নিয়ে গেছে, কি করে দেয়। আমার নামে মিথ্যা মিথ্যা আইডি বানাইয়া বাংলায় লেখে, ওগুলো তো আমার লিখি না, আমি লিখি না। জিয়ার সৈনিক, মুজিব সেনা, মোরক্ষের যাত্রা, ওইসব জায়গা থেকে সরে আয়, ওইসব দিয়ে কাজ হবে না। ওই জিয়ার সৈনিক, মুজিব সেনা, ওসব দিয়ে কাজ হবে না। ওকে, এখন টুপি মাথায় দিছি, বেশি কথা কইতে পারবো না। সবাই প্রেম ধর্মের সুশীতল ছায়াতলে এসে জড়ো হও, সমবেত হও, সবাই মিলেমিশে আসো। ওইসব ভুলে যাও, কে রাজাকার, কে মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা কইবা, আমি আমার পিঁপড়া বাহিনীকে বলে দিয়েছি, মুক্তিযোদ্ধা কইলেই মায়, মুক্তিযোদ্ধা কইলেই জুতার বাড়ি, মুক্তিযোদ্ধা কইলে জুতার মালা গলায় দিয়া দাড়ি কামাইয়া মাথা কামাইয়া আলকাতরা লাগাই দিবা, ওই যে লতিফ সিদ্দিকির মতো। কাদের সিদ্দিকির দারুণ নাই কেন? ওটা তো আসল ভণ্ড। ওটার মারো, জুতা মারো, জুতা মারো। সে বলে লতিফ সিদ্দিকী আমার বাপের মতো, আমার গায়ে হাত দিলে সে হাত থাকবে, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিলে সেই হাত থাকবে না। কিরে কই তুই ফকিন্নি, ধান্দাবাজ, টাউট, বাটপার, মুক্তিযুদ্ধের কলঙ্ক, মুক্তিযোদ্ধা নামের কলঙ্ক, ধান্দাবাজ, খুনি, লুটপাট করেছিস, টাঙ্গাইল মধুপুর এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিলি। এখন কোথায় পালাবি, কোথায়? তোমরা যারা এই কাদের সিদ্দিকীর গলায় ফুল জুতার মালা দিবা, তার দাড়ি কামাইয়া আলকাতরা লাগাইয়া ঢাকা শহরে একদম মিরপুর থেকে সায়েদাবাদ পর্যন্ত ঘুরাইবা আর মাইকিং করবা, লক্ষ লক্ষ মানুষ পিছে তালি দিতে দিতে যাবে। তাহলে আমি তোমাদের পুরস্কৃত করব। ওকে, এই কথা বলার জন্য আসছি। আর ফজলু ভাই অন্য কাহিনী। ফজলু ভাই একটা চক্রান্তের শিকার হয়ে গেছেন। এই কাদের সিদ্দিকী ফজলু ভাইয়ের নিয়ে আগে একটা দল বানাইছিল। ফজলু ভাই কাদের সিদ্দিকীর মুখে লাত্তি মেরে চলে এসেছে। ফজলু ভাই সহজ সরল মানুষ, একজন সত্যিকারের দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযোদ্ধা হিসেবে কোনো ফায়দা নেন নাই। আমি তাকে স্যালুট জানাই। ফজলু ভাই আমার আপন মায়ের পেটের ইমিডিয়েট বড় ভাই, আমার নুরু ভাইয়ের সাথে একসঙ্গে ট্রেনিং দিয়েছে সিরাজুল আলম খান দাদার ক্যাম্পে। ঠিক আছে, এই যে দেরাদুনে পালা টানা ক্যাম্পে ট্রেনিং দিয়েছে এই সিরাজ ভাই, সিরাজুল আলম খান দাদার মুজিব বাহিনীর ক্যাম্পে। এই জন্য আমার ওই বড় ভাই নুরু ভাইকে আমি মুজিববাদী গুন্ডা বলতাম, গুন্ডা। সে মুজিববাদী গুন্ডা ছিল, বুঝছা? বহুত আকাম কুকাম করছে রে ভাই। এখন সে মইরা গেছে, এখন মানুষে আমার কয় না থাক মইরা গেছে, মাফ করে দাও, হেরে কিছু কইও না। হেরা দেশ স্বাধীন হওয়ার পর দেশে আইছে ভাই, আর আমি দেশে যুদ্ধ কইরা আমার মুক্তিযোদ্ধার খাতায় নাম নাই, আমার নাম না থাকলেই বালা। এখন ওই লিস্ট ধরে ধরে, মুক্তিযোদ্ধার লিস্ট ধরে ধরে, বুঝছ, যারা ভাতা খায় সেই লিস্ট ধরে ধরে জুতার মালা করাই দিবা। আর মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দাও। মুক্তিযোদ্ধার ভাতা যারা খায়, অনেক মুক্তিযোদ্ধারা মরে গেছে, তাদের বিধবা স্ত্রী খায়, বিধবা স্ত্রী অন্য লোকের সাথে পরকীয়া করে এবং তার ছেলে মেয়েরা নাতিপুতিরা গাঞ্জা খায়, নেশা করে এবং মাতব্বরি করে, অন্যের জায়গা দখল করে, এসব করে। কাজেই আমি মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করে বলছি, মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে দিন। ঘর বাড়ি করে দিয়েছেন, যাদের করেন নাই তাদের এককালীন ঘর বাড়ি করে দিন। কোনো ভাতা দিবেন না ভাই, ভাতা দিয়ে সব নেশাখোর বানাইছেন। ভাষা মুক্তিযোদ্ধাদের ভাতা এবং কোটা বন্ধ করে দেয়া হোক, মুক্তিযোদ্ধাদের কোনো কোটা থাকবে না। জয় বঙ্গ, জয় জনতা, জয় বঙ্গপিতা সেফুদা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.